আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও সাধারণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের রেসিপিটা অনেক ভালো লাগবে। করলা তো আপনারা অনেকেই খেয়েছেন, আবার অনেকে খান নাই, কিন্তু এই উস্তার তরকারিটা কিন্তু অনেক বেশি ভালো হয় ঝোল রান্না করে খেলে। এটা কিন্তু তেমন কোনো তিতাও লাগে না, আর এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারিতার কাজ করে থাকে। তো তার জন্য আমি এরকম বড় বড় দুইটা উস্তা নিয়েছি, আমি কেটে ধুয়ে নিয়েছি, সাথে দুইটা আলু নিয়েছি। আজকে আমি শিং মাছ দিয়ে কিভাবে এই তরকারিটা রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বড় ছোট সকলেই এই তরকারিটা খেতে পারবে এবং খুবই স্বাস্থ্যকর একটি সবজি এই রান্নাটা। তো আমি দেখতে পাচ্ছেন শিং মাছগুলোকে পরিষ্কার করে তারপরে এখানে বড়গুলাকে দুই টুকরা করে নিয়েছি আর বাকিগুলোকে আস্তে আস্তে নিয়েছি। এখন এর ভিতরে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তারপর আগে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যারা সর্ষের তেল খান না তারা সয়াবিন তেল দিয়েও রান্না করবেন এই তরকারিটা। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। ঝাল যারা বেশি খান তারা একটু ঝাল বেশি দিবেন, আর যারা কম খান তারা কম দিয়ে দিবেন। তবে করলা তরকারিতে একটু ঝালের পরিমাণটা বেশি লাগে। এখন কাঁচামরিচ আর পেঁয়াজ একটু ভেজে নিয়ে তারপর এর ভিতরে আমি দিয়ে দিলাম আদা রসুনের বাটা, এক চা চামচের একটু বেশি পরিমাণে আদা রসুনের পেস্টটা দিয়ে তারপর আমি কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিলাম। এখন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে অল্প একটু জিরার গুঁড়া দিয়ে এখন আমি খুব ভালো করে মশলাটাকে তেলের উপর কষিয়ে অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি করলাটাকে কষিয়ে নেব। আর আমি সবসময় করলা তরকারি রানলে করলা কষানোর সময় একটু পানি দিয়ে তারপর করলাটাকে কষায় থাকি। আর এভাবে কিন্তু করলাটা কষিয়ে ঝোল তরকারি রান্না করলে খেতে অনেক ভালো লাগে। অনেকে মনে করেন এই করলার তরকারিটা অনেক বেশি তিতা হয়, কিন্তু এই উস্তাগুলা কিন্তু রান্না। এটাকে অনেকে উস্তা বলে, অনেকে করলা বলে, বড়টাকে উস্তাই বলে বেশিরভাগ মানুষে। তার জন্য কিন্তু এই উস্তা তরকারিটা রান্না করলে ঝোল তরকারিটা একটু তিতা হয় না, খেতেও খুব ভালো লাগে। যারা ট্রাই করেন নাই তারা একবারও হলেও কিন্তু ট্রাই করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কষিয়ে নিচ্ছি, এর ভিতরে কিন্তু দেখাই যাচ্ছে করলাটা অনেক বেশি সফট হয়ে আসছে আর ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোল দিয়ে দিব। আর এইটা করলার ঝোলটাই কিন্তু অনেক বেশি টেস্ট হয় শিং মাছ দিয়ে রান্না করলে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। তবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু অনেক অনেক বেশি স্বাস্থ্যকর খাবার। এখানে আমি ঝোল দেওয়ার পর বলক তুলে নেব। বলক উঠে গেলে তারপর আমি মাছটা দিয়ে দেব, তার আগে কিন্তু মাছ দিচ্ছি না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলক চলে আসছে। এখন আমি শিং মাছগুলো ভাজা মাছগুলো আর কি দিয়ে দিচ্ছি। শিং মাছ ভাজা মাছটা দেওয়ার পর আরও পাঁচ মিনিটের মতো রান্না করব, যাতে মাছের ফ্লেভারটা পুরোপুরি করলা তরকারিতে আসে। আর এই মাছগুলা কিন্তু দেওয়ার পর তরকারিটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন শেষের দিকে আপনারা যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন তারা কিন্তু ধনিয়া পাতা দিয়ে নামাতে পারেন। আর যারা জিরার গুঁড়া খান তারা একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেবেন। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ, আমি শেষের দিকে একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন চুলাটাকে আমি অফ করে দেব, মানে এতটুকু ঝোল থাকবে আর কি। নামানোর পর আরেকটু এমনিতেই টানবে ঝোলটা। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তরকারির কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমরা অনেক সময় বুঝতে পারি না কোন তরকারির সাথে কোন মাছ দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো হয়, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের রেসিপিটা একদম রেডি, আমি পরিবেশন করে দেখাচ্ছি না। গরম ভাতের সাথে ছোট আর বড় সকলেই খেতে পারবেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো? অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিতে পারেন, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটুও যদি আপনাদের উপকারে আসবে বলে মনে হয় তাহলে কিন্তু আপনারা পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, এতে খুব দ্রুতই আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। তবে আজ এই পর্যন্তই, আরেকদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।